সম্পূর্ণটাই আপনারা জানেন পরীক্ষার মাধ্যমে হবে আমাদের যে রিক্রুটমেন্ট রুলস রয়েছে এবং তার যে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে সেটা হচ্ছে ডিগ্রি ইন বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং অর বায়োমেডিক্যাল ইন্সট্রুমেন্টেশন फ्रॉम अ রিকগনিসড ইউনিভার্সিটি অর ইনস্টিটিউট 5 ইয়ার্স সার্ভিস এক্সপেরিয়েন্স ইন দা ফিল্ড আউট অফ উইচ মিনিমাম 1 ইয়ার সার্ভিস এক্সপেরিয়েন্স ইন गवर्नमेंट ऑर्गेनाइजेशन হেড বি আর টি সি ম্যান্ডেটেরি সেখানে বাধ্যতামূলক থাকবে হ্যাভিং নলেজ ইন বেঙ্গলি অ্যান্ড ফরওয়ার্ড